সোমবার দিন রাত্রের 5 ঘন্টার রেকর্ড পরিমাণ বৃষ্টিতে ইতিমধ্যে একদিনে মোট 11 জন সহ নাগরিককে হারিয়ে ফেলেছি আমরা। শুধু কলকাতাতেই বিদ্যুৎস্পৃষ্ট হয়ে এবং জলে ডুবে মৃত্যু হয়েছে 8 জনের। রেকর্ড বৃষ্টি মৃত্যুদূত হয়ে আছড়ে পড়েছে উৎসবমুখী এই রাজ্যে। কেউ পেটের দায় পথে বেরিয়ে বিদ্যুৎস্পৃষ্ট হয়ে প্রাণ হারিয়েছেন, কাজ করতে গিয়ে খোলা তারের ছোবলে মারা গিয়েছেন কেউ। এতগুলো প্রাণ যে চলে গেল তার দায় কে নেবে? বিদ্যুতের তার সিএসসি ঠিক করে রাখে না বলে অভিযোগ করেছেন মমতা বন্দ্যোপাধ্যায়, যদিও সিএসসি কিন্তু এই দায় নিতে নারাজ।
আমি সিএসসি সঞ্জীব গোয়েঙ্কার সাথেও কথা বলেছি। আমি পরিষ্কার সঞ্জীবকে বললাম, সঞ্জীব দেখো, তোমাদের ইলেকট্রিকের সব লোকেরা কাজকর্ম করছে, তারা কিন্তু তারগুলো ঠিক করে রাখে না। এর আগেও হাওড়া একটা ঘটনা ঘটেছে, বারবার আমি বলেছি তোমরা সতর্কতা নাও, কিন্তু সতর্কভাবে কাজ করছে না।
হুম।
তুমি নিজে এটাকে মনিটরিং করে দেখো, এইভাবে মানুষের প্রাণ না যায়, এটা কিন্তু আমি বলেছি। যারা মারা গেছে তার প্রত্যেকটা পরিবারকে আইদার সিএসসি চাকরি দেবে, এবং সিএসসি যদি না দেয় পুজোর সময়ের ঘটনা, এবং তাহলে আমরা নিজেরা রাজ্য সরকার দায়িত্ব নেবো। কি হচ্ছে, সিএসসি কেও কম্পেনসেশন দিতে হবে। আমরা রাজ্য সরকার থেকে তো দুর্যোগে কেউ মারা গেলে হেল্প করি, আমাদের ব্যাপারটা আমরা করবো, এটা মানবিকতার ব্যাপার।
হুম।
তাদের পরিবারের অর্থের বিকল্প তো পরিবারের কেউ হয় না, কিন্তু হ্যাঁ জীবনের হয় না, কিন্তু তা সত্ত্বেও একটা জীবন চলে গেলে তার পরিবারটা কি করে চলবে সেটা দেখার দায়িত্ব আমাদের আছে, সেটা আমরা দেখে দেবো, সেটা নিয়ে নয়।
না না, জীবনের বিকল্প তো অর্থ নয়।
কিন্তু এতগুলো প্রাণ পুজোর আগে চলে গেল।
জল থই থই উত্তর কলকাতা। গতকাল সকালের পর থেকে বৃষ্টি আর হয়নি, কিন্তু তা সত্ত্বেও জল পুরোপুরি নামানো সম্ভব হয়নি। কোথাও দোকানের মধ্যে চলে গিয়েছে জল, আবার কোথাও একেবারে বাড়ির যে বাসিন্দারা রয়েছেন তারা নাজেহাল হয়ে যাচ্ছেন। সুকিয়া স্ট্রিটের ছবি তুলে ধরেছেন আমাদের প্রতিনিধি সুকান্ত মুখোপাধ্যায়।
সুকিয়া স্ট্রিটের অবস্থা তোমাকে দেখাবো। সকাল 9টা বাজে, প্রায় 48 ঘন্টারও বেশি সময় কেটে গেছে, কিন্তু গোটা যে রাস্তা একেবারে সামনে আমহার্স্ট স্ট্রিটকে যা কানেক্ট করছে, গোটা রাস্তাতে জল, একেবারে জল রয়েছে এবং সামনের দিকে সেই জলের উচ্চতা প্রায় কার্যত কোমর সমান। এবং এই মুহূর্তে সাফাই অভিযান চালানো হচ্ছে। গোটা এলাকা তুমি দেখতে পাচ্ছ দোকানপাট পুরোপুরি বন্ধ। সামনে একটি পুজো মণ্ডপ রয়েছে, সেই পুজো মণ্ডপও কার্যত ভেসে গিয়েছে এবং পুজোর আগে সার্বিকভাবে ক্ষতি রয়েছে কিন্তু এখানকার যারা বাসিন্দা তারা। তুমি দেখতে পাচ্ছ মিষ্টির দোকান সামনে হাড়ি পড়ে রয়েছে এখানে। দোকান এখনো পর্যন্ত কিন্তু সবেমাত্র খোলা হয়েছে, সেখানে সাফ সাফাইয়ের অভিযান চলছে এবং পরপরই সুকিয়া স্ট্রিটের দুদিকে যে সমস্ত দোকান রয়েছে তা কার্যত বন্ধ, তার কারণ দোকানের ভেতরে কিন্তু জল ঢুকে গেছে। একবার ছোট্ট করে সামনের দোকানটা দেখাবো, দোকানের ভেতরে জল পুরোপুরি কিন্তু ঢুকে গেছে এবং কালকে যতটা উচ্চতা ছিল তার থেকে কিছুটা নেমে গেল জলের। দোকানের ভেতরের যে পরিস্থিতি, প্রায় এক হাঁটু জল, একেবারে স্টেশনারি দোকান পুরোপুরি বন্ধ অবস্থাতে রয়েছে। পুজোর আগে স্বাভাবিকভাবে কিন্তু প্রভূত ক্ষতি এই মুহূর্তে এই গোটা সুকিয়া স্ট্রিট। আমি একবার কথা বলার চেষ্টা করব। এই হচ্ছে যে স্টোর রুম, কি পরিস্থিতি, একেবারে ভেতরে জল ঢুকে গেছে, আপনাদের ক্ষয়ক্ষতি তো
বিশাল ক্ষয়ক্ষতির মাত্রা এতখানি যে বলা যাবে না এই মুহূর্তে। এই মুহূর্তে এত ক্ষয়ক্ষতি যে আমাদের দুটো দুটো গোডাউন, একটা দোকান, সব মিলিয়ে আমরা একদম পুজোর আগে একদম শেষের মুহূর্তে, মানে একদম আমরা শেষ।
পুজোর আগে এই যে পরপর সমস্ত দোকান বন্ধ, কবে জল নামবে কিছু বলা হচ্ছে?
সমস্ত বলা হচ্ছে জল তো দেখুন কালকে থেকে সারাদিন জল নামতে পারেনি, অন্তত আমাদের 4 ফুট 1 ফুট মতন জল নেমেছে, এখনো জল বলতে পারছি না, গড নোজ কত।
স্টেশনারি দোকানের ভেতরের অবস্থা তুমি দেখতে পাচ্ছ, মালপত্র পুরোপুরি ভেসে গেছে। রাস্তার শুধু ছবি তাই নয়, ভেতরের দিকের যে ছবি সেই ছবিও এক অবস্থা কিন্তু। চালের গোডাউন থেকে শুরু করে মিষ্টির দোকান সমস্ত জায়গাতে এক পরিস্থিতি। ফলত পুজোর আগে যে সার্বিক ক্ষতি হয়েছে এই সুকিয়া স্ট্রিটের যারা বাসিন্দা, যারা ব্যবসায়ী রয়েছেন তাদের কিন্তু ব্যাপক ক্ষতি হয়েছে। এবং তারা যেটা বলছেন যে গতকাল এ জলের উচ্চতা আরো বেশি ছিল, নিজে থেকে সেই জল নেমেছে, কিন্তু তারপরেও এই মুহূর্তে যা অবস্থা তাতে যদি দ্রুত এই জল নিষ্কাশন না করা হয়, তার উপরে বৃষ্টির ভ্রুকুটি রয়েছে, ফলত পুরো পরিস্থিতি কোন দিকে যাবে সেটা কিন্তু সহজেই অনুমেয়। সব মিলিয়ে এই মুহূর্তে সুকিয়া স্ট্রিট উত্তর কলকাতার অত্যন্ত গুরুত্বপূর্ণ যে জায়গা, যে রাস্তা, সামনে পুজো মণ্ডপ রয়েছে, সমস্ত জায়গা কার্যত কিন্তু ভেসে গিয়েছে। দোকানপাট তার ভেতরও কিন্তু তার রেয়াত নেই, জল চারিদিকে কার্যত হু হু করে বাড়তে শুরু করে দিয়েছে এবং জল কবে নামবে তার কিন্তু এই মুহূর্তে কোনো রকম প্রশাসনের তরফে।